প্রকাশিত সংবাদের প্রতিবাদ। গত আটই জানুয়ারি দৈনিক অগ্রযাত্রা প্রতিদিন এর ডিজিটাল সংস্করণে প্রকাশিত কুমিল্লার লাকসাম উপজেলার কৃষ্ণপুরে পোনা ব্যবসায়ী আব্দুর রহমানের বিরুদ্ধে আশ্রয়ণ ঘর বেচাকেনার অভিযোগ শিরোনামের সংবাদের তীব্র প্রতিবাদ জানিয়েছেন অভিযুক্ত আব্দুর রহমান।
বিরুদ্ধে যে অভিযোগগুলো আনছে এগুলো সমস্ত হলো মিথ্যা এবং কি বানোয়াট। এগুলো আমাকে অপমানি করার জন্য, হয়রানি করার জন্য আমাকে এই পরিকল্পনা নিয়েছে তারা।
এক লিখিত প্রতিবাদ বক্তব্যে আব্দুর রহমান বলেন, তাকে জড়িয়ে প্রকাশিত সংবাদটি সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট ও উদ্দেশ্য প্রণোদিত। আশ্রয়ণ প্রকল্পের কোনো ঘর বিক্রি কিংবা হস্তান্তরের সঙ্গে তার কোনো ধরনের সম্পৃক্ততা নেই এবং এই সংক্রান্ত কোনো ক্ষমতাও তার নেই বলে তিনি দাবি করেন।
এগুলো আমাকে অপমানি করার জন্য, হয়রানি করার জন্য আমাকে এই পরিকল্পনা নিয়েছে তারা।
তিনি আরও বলেন, আশ্রয়ণ প্রকল্পের কোনো উপকারভোগী ব্যক্তি নিজ উদ্যোগে ঘর বিক্রি বা হস্তান্তরের সিদ্ধান্ত নিলে প্রকল্পের সামাজিক কমিটির দায়িত্বপ্রাপ্ত সদস্য হিসেবে কেবলমাত্র সাক্ষী থাকার জন্য তাকে ডাকা হয়, এর বাইরে তার কোনো ভূমিকা নেই। এলাকার একজন পরিচিত সন্তান হিসেবে তিনি দীর্ঘদিন ধরে সামাজিকভাবে মানুষের পাশে আছেন এবং আশ্রয়ণ প্রকল্প সংশ্লিষ্ট কোনো সমস্যা সৃষ্টি হলে কমিটির মাধ্যমে সমাধানের চেষ্টা করে থাকেন। আব্দুর রহমান অভিযোগ করেন, একটি স্বার্থান্বেষী মহল উদ্দেশ্যমূলকভাবে সাংবাদিকদের ভুল ও বিভ্রান্তিকর তথ্য সরবরাহ করে তার বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মিথ্যা অপপ্রচার চালাচ্ছে, যা অত্যন্ত দুঃখজনক ও নিন্দনীয়। এদিকে আশ্রয়ণ প্রকল্পের স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলে জানা যায়,
রহমান ভাইকে আমি ধরছি, রহমান ভাই এটার সাথে জড়িত না, যে ভাই আমার বাঁচান, আমার ঘরটা একটু কারো কাছে বন্ধক দেন, আমার কিছু টাকা নিয়ে দেন, আমি একটু বিপদটা সারি।
আমাদের আশ্রয় কেন্দ্র আজকে এত বছর, আমরা এখানে আসছি যে আজকে ছয় বছর, এখানে আমাদের এখানে নিয়ে রহমান মিয়ার কোনো দোষ নাই। আর এই আশ্রয় কেন্দ্রে আরো মানে নিকৃষ্ট করার জন্য এদের কি ফয়সলা, কি উদ্দেশ্য এরা এ জানে।
রহমান ভাই আমার থেকে ঘর নেওয়ার বাবদে কোনো টাকা পয়সা নেয় নাই।
না না, ও কাউকে জোর করবে না। বর্তমানে যে দখলে ছিল সে বিপদে পড়ছে বিদায় বিক্রি করছে, অফার করছে, অফার করার মাধ্যমে সবাই আমরা জানছি, শুনছি, তারপরে যে আমরা ঘরটা কিনে নিয়েছি।
আব্দুর রহমানের বিরুদ্ধে প্রকাশিত সংবাদটি সম্পূর্ণ ভিত্তিহীন, মিথ্যা ও উদ্দেশ্য প্রণোদিত। তারা জানান, ব্যক্তিগত প্রতিহিংসা চরিতার্থ করতেই একটি কুচক্রী মহল এ ধরনের অপপ্রচারে লিপ্ত হয়েছে। এই ঘটনায় এলাকাবাসী সহ সংশ্লিষ্টরা প্রকাশিত সংবাদের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন।